Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে চলে আসলাম কৃষ্টপুরে। এটি অবস্থিত কলমাকান্দা নেত্রকোনা রংছাতি ইউনিয়ন। এই গ্রামটির নাম হচ্ছে কৃষ্টপুর। আর এখানে প্রচুর পানি থাকে, 6.5 মাস পানি থাকে এখানে, আর 6 মাস শুকনা থাকে। আসলে এই গ্রামটাতে আসলে অনেক ভালো লাগে, কারণ চতুর্দিক দিয়ে পানি, দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা। আর এখানে যারা যারা বসবাস করে তারা চতুর্দিকে পানি থাকে, তারা নৌকা ছাড়া কোনো গতি নেই। তারা নৌকা দিয়ে আসতে হয়, রোডে উঠতে হলে নৌকা দিয়ে আসতে হয়, তারপর যে কোনো জায়গায় যাইতে হয়। কারণ এই গ্রামটি আসলে আমাদের এলাকার মধ্যে অনেক সুন্দর লাগে, বর্ষাকালে এটা সুন্দর লাগে। আর এই রাস্তাঘাটগুলো পানিতে ভরপুর থাকে চতুর্পাশে, এই জন্য ভালো লাগে ঘুরতে। তাই আমরা একটু ঘুরতে আসি। আর আজকেও চলে আসলাম একটু ঘোরার জন্য, আর আপনাদেরও দেখার সুযোগ করে দিলাম। যারা যারা আসেননি, দেখেননি, অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। কারণ যদি মন ভালো না থাকে তাহলে চলে আসি আমরা নদীর কাছে। আর এখানে আসলে বিশাল বড় আকারের একটা নদী আছে, এই নদীর পাশে যাই। আর এই নদী দেখলে ভালো লাগে, আর মন ভালো থাকে, ঘোরাফেরা করলে আসলে ভালো থাকে। সো আপনারা যদি আসতে চান আসতে পারেন, এদিকে এসে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।